Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল প্রিয়াঙ্কা বণিক ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি, তবে সর্দি কাশিগুলি এখনও পুরোপুরি কমেনি। আর দেখবেন একটা জিনিস হতে যতক্ষণ না সময় লাগে, কমতে কিন্তু তার ডবল সময় লাগে, সে যাই হোক না কেন। তো চলুন আজকে একটা নতুন দিন, আর আজ সকাল থেকেই শুরু করে ফেলি আপনাদের সঙ্গে আরও একটা নতুন ভ্লগ। আজকে প্রথমে সকালে ঘুম থেকে উঠেই হাত পা মুখ ধুয়ে বাসি জামা কাপড় ছেড়ে টিফিনটা বসিয়ে দিয়েছি। আপনাদের দাদাভাই একটু তাড়াতাড়ি বেরোবে, তাই চা খেয়ে টিফিনটা আগে করে নিলাম। আর আজকে ছিল অনেকখানি জামা কাপড় কাচাকুচির, কেননা দুদিন যেহেতু বাড়ি ছিলাম না, জামা কাপড়টা জমে গেছিলো বেশ অনেকটাই জামা কাপড়, দুখানা বিছানার চাদর। তো যাই হোক, টিফিনটা বসিয়ে দিয়ে জামা কাপড়গুলি সব ভিজিয়ে দিয়েছি। যথারীতি প্রতিদিনের মতনই জামা কাপড় কেচে স্নান সেরে চলে গেলাম ছাদে। তবে ছাদে গিয়ে দেখি বাবা আজকের ফুলগুলি আগেই তুলে ফেলেছে, তাই ফুলের ভিডিও আর তুলতে পারিনি। আর ফুলগুলি নেই দেখে গাছগুলি কেমন ন্যাড়া ন্যাড়া লাগছিল, সেই কারণে শুধু গাছের ভিডিও আজকের আর তুলিনি। তো আজকে টিফিনে বানিয়েছিলাম ডিম আলু পেঁয়াজ ভাজা আর রুটি। তবে রুটি প্রথমে অল্প কটা করে আগে আপনাদের দাদাভাইকে ছেড়ে দিয়েছি, তারপরেই আমাদের পরের রুটিগুলি করেছি। আর তিনটে ডিম দিয়েছি, যেহেতু আলুর পরিমাণ অনেকটাই, তাই ডিম তিনটে আগে গ্লাসের মধ্যে ফাটিয়ে রেখে দিয়েছিলাম। না হলে ওই একটা একটা করে ফাটিয়ে দিতে দিতে অনেক সময় না ডিমের খোসাও তরকারির মধ্যে পড়ে যায়। আর এটা যেহেতু ভাজা করব, তাই জল দেওয়ার কোনো প্রশ্নই নেই। ডিমটা দিয়ে সুন্দরভাবে আলু পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে একটুখানি ঢেকে দেবো। আর এপাশের গ্যাসে রুটিটাও বসিয়ে দিয়েছিলাম। কালকে ছিল শুভ মাতৃদিবস, তো আমার সমস্ত মা কাকিমাদের জানাই শুভ মাতৃদিবসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর শতকোটি প্রণাম। তবে আমার মনে হয় কি বলুন তো, মায়ের জন্য শুধু একটা দিন উৎসর্গ করাই কিন্তু কি বলবো বৃথা। কেন কি জন্মের পর থেকে প্রতিটা দিনই কিন্তু মাতৃদিবসই আমাদের হয়। মা ছাড়া কিন্তু আমরা কেউই ঠিকঠাকভাবে চলতে পারি না, সে বিয়ের পরেই হোক আর বিয়ের আগেই হোক না কেন।
রুটি কটা সেঁকা হয়ে গেছে, এবারে রুটির ছেঁকনির মধ্যে তাওয়াতে সেঁকা হয়ে গেছে, রুটি সেঁকনিতে আর একবার সেঁকে নেব। সেঁকে নিয়েই হটপটে রেখে দিয়েছিলাম। আর ওপাশে আলু ভাজাটাও প্রায় হয়ে এসছে। রুটি কটা করে নিয়ে আলু ভাজাটা নামিয়ে আপনাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। আজকের আরও ভাত নিয়ে যায়নি, রুটি আর আলু ভাজা খেয়েই গেছে। তারপরে বাকি রুটিগুলি সেরে চলে গেছিলাম জামা কাপড় কাচতে। প্রায় অনেকটা সময়ের পর, কেন অনেক কটা জামা কাপড় ছিল, জামা কাপড় কেচে কুচে আমরাও টিফিন করলাম। টিফিন করে স্নান সেরে আবার আমি রান্না বসালাম। তবে আজকে দুপুরের মেনু একদম সিমসাম, কোনো তামঝাম নেই, একদম সোজাসাপটা রান্না। কেননা আজকের করেছি ভাত আর পটল আলু ডিম দিয়ে ঝোল। এর আগেও সেদিন আমাদের বাড়ির থেকে এসে রাত্রিবেলায় করেছিলাম, তবে বেশ ভালোই লেগেছিল কিন্তু আলু পটল ডিম দিয়ে ঝোল খেতে, তাই আজকেও করে ফেলেছি। তবে আজকেও দুবেলার রান্নাই করে রেখেছি। রাত্রিবেলা যদি কিছু ইচ্ছা হয় একটু ভাজাভুজি করে নেবো, আর না হলে ঝোল ভাতই খেয়ে নেবো। গরমে না রান্না করতেও যেরম ইচ্ছা করে না, আর আর খেতেও কিন্তু ইচ্ছা করে না। তবে মাঝে মধ্যে এখন মনে হয় যেন ইউটিউবটা ছেড়ে দিলেই বাঁচি, সেরকম একটা ভিউ আসে না। হ্যাঁ, কি আর বলবো, এত কষ্ট করে সারাদিন ভিডিও করে কাজ করে সেই ভিডিওটাকে পারফেক্ট করে আপনাদের সামনে তুলে ধরি, তারপরেও যদি ওই কুড়ি পঁচিশটা ভিউ এসে থেমে যায় তখন ভীষণ কষ্ট লাগে জানেন তো। মাঝে মধ্যে ইউটিউব থেকে কিন্তু ভালোই ভিউ আসে, ভালোই রিচ দেয়, আবার মাঝে মধ্যে এত রিচটা কমিয়ে দেয় তখন না ভীষণ খারাপ লাগে। এত খাটাখাটনিটাই তখন মনে হয় যেন বৃথা হয়ে যায়। তো যাই হোক, মাঝখানের কাজকর্ম সেরে ঠেরে আমি এখন পুরো স্নান টান কমপ্লিট করে চলে আসলাম দুপুরে রান্না করতে। ভাতটা বসিয়ে রেখেই গেছিলাম, তাই ভাতটা হয়ে গেছে, ভাতটা উপুড় করে দিয়েছি। আর এদিকে দেখুন ডিম আলু আর পটল দিয়ে যে ঝোল করব সেইটার জন্য ডিমগুলিকে প্রথমে ভেজে তুলে রাখলাম, সেদ্ধ করা ডিমগুলি। আর এবারে পটলটা ভালো করে ভাজা বসিয়ে দিলাম হলুদ দিয়ে, এর মধ্যে আলুটাও দিয়ে দেবো। এবারে আলুটা দিয়ে বেশ খানিকক্ষণ ভাজা করে নেবো। সৌমি সারাদিন চ্যানেল থেকে সৌমি দিদিভাই বলেছে, তোমার রান্না তো সবসময় সুন্দর আর তোমার গাছগুলোও কিন্তু ভীষণ সুন্দর। Thank you সৌমিদি এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। উমার গল্পকথা চ্যানেল থেকে লিখেছে, লাইক দিয়ে দেখা শুরু করলাম আর পুজো দিয়ে শেষ করলাম, খুব সুন্দর হয়েছে। Thank you দিদিভাই তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর সৌমি দিদিভাইয়ের ছেলের বাবুইয়ের একটা ছোট্টখাট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, তবে সেটা কি আমি দুদিন ওনার ব্লগ দেখিনি তাই পুরোটা সঠিক জানি না, তবুও বলবো বাবুইয়ের খেয়াল রেখো।
তো এবারে পটল আলুটা সুন্দর করে ভেজে তুলে নিয়ে এবার কড়াইতে তেল ছিল যা, তার মধ্যে কিন্তু আর এক্সট্রা তেল দিলাম না। দেখলাম তেল দিলেই তরকারিতে তেল ভেসে উঠবে, সেই কারণে ওই তেলটুকুর মধ্যে জিরে ফোড়ন দিয়ে মিক্সিতে বেটে রেখেছিলাম মশলা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। একটুও কিন্তু গুঁড়ো লঙ্কা তরকারিতে আমি দিইনি, পাকা কাঁচা লঙ্কা বাটা দিয়েই তরকারিটা করছি। আর পরিমাণ মতন লবণ হলুদ তো দিতেই হবে, সেই লবণ হলুদটা পরিমাণ মতন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। তারপরে সিদ্ধ ডিমগুলি যেগুলি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা ডিম আর ভেজে রাখা আলু পটল দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। আর অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে তেল ছেড়ে আসার পর আমি ফাইনালি জলটা অ্যাড করব। প্রথমে মশলাটাও কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে রাখলাম, তবে একটা ডিম ফেটে গেছিলো, তাই সেই ডিমটা না অমলেট করে রেখেছি। আর আমার ডিমের ঝোলের মধ্যে সেদ্ধ ডিম খাওয়ার থেকে অমলেটটা খেতে কিন্তু বেশি ভালো লাগে, তাই আমার জন্য ডিমটা সবসময় আমি অমলেট করেই দিই, আর ওদের বাদবাকি সবারটা সেদ্ধ দিই। তো দেখুন এখন বেশ সুন্দর করে কিন্তু কষিয়ে নিচ্ছি। তবে কালকে সন্ধ্যেবেলায় কিন্তু হঠাৎ করে ঠিক করে এত সুন্দর একটা ছোট্টখাট্ট পিকনিক আবার আমরা করে ফেলেছি, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। এই সব বাচ্চারা মিলে সেদিন যেরকম আলু কাবলি হয়েছিল, তবে সেদিনের আলু কাবলিটা সবারই একটু কম কম হয়ে গেছিলো, আর একটু হলে বোধ হয় সবার ভালো হতো। তাই কালকে যখন সবাই খেলাধুলা করে বলল এই আলু কাবলি করা হবে, সবাই কিন্তু এক কথাতে রাজি হয়ে গেল। আর বেশ অনেকটা পরিমাণ আলু কাবলিও বানানো হলো। তবে আগের দিন চিঙ্কিদের বাড়িতে হয়েছিল, এবারে আজ কালকে ঝুমাদের বাড়িতে হয়েছে। তবে আগের রবিবারও হবে আর একটা ফিস্ট, সেটা একটু অন্যরকম। সেটা রোববার এলেই না হলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে থেকে শেয়ার করে ফেললে তো সেই টুইস্টটাই কিন্তু চলে যাবে, ওই কৌতূহল ব্যাপারটাই কিন্তু সবার মধ্যে থেকে বেরিয়ে যাবে যে সামনের রবিবার আমরা কি ফিস্ট করব। তবে জানেন তো, বাচ্চাদের মধ্যে এই সব মানে সবার মধ্যে একসঙ্গে সবটা নিয়ে থাকা চলাটা বেশ কিন্তু ভালো লাগে। এখনকার ওই একা একা বাচ্চারা থাকতে থাকতে একঘেয়েমি কিন্তু হয়ে গেছে। সবাইকে নিয়ে মিলেমিশে চলতে কিন্তু অনেক বাচ্চারাই পারে না বা চেষ্টাও করে না, হয়তো ওদের ওই একা একা থাকতে ভালোও লাগে না। তবে আমাদের এখানে সবকটা বাচ্চাই কিন্তু বেশ মিশুকে। ডিমের ঝোলটা কিন্তু গল্প করতে করতে হয়ে গেল, দেখতেও যেমন হয়েছিল খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এটা হচ্ছে কালকের বিকেলবেলার ব্লগ। দেখেছেন কত আলু সেদ্ধ হয়ে গেছে, মটর সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি পেঁয়াজ শসা কুচিয়ে দিয়েছি, আর ওদিকে তেঁতুলটাও জলে ভিজিয়ে দিয়েছে ঝুমা। আর এদিকে ঝুমা আলুগুলির চোকলা খুলে দিচ্ছে, আর আমি দেখুন আলুগুলি সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। এবার সব দিয়ে মাখা হবে এই আর কি।
তবে কালকের শরীরটা না ভাল লাগছিল না, মাথাটা কেমন ঝিমঝিম করছিল। তারপরও ওরা এমন বায়না জুড়ে দিল যে আর মুখের ওপর না করতে পারলাম না। তো চলুন আমরা কী কী দিয়ে আলু কাবলিটা করেছি সেটা আগে শেয়ার করে ফেলি। প্রথমেই সেদ্ধ করা আলুগুলি টুকরো করে কেটে নিলাম। তারপরে দিয়ে দেওয়া হলো মটর সিদ্ধ। এখন দিয়ে দেওয়া হচ্ছে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, বাদাম দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতন এমনি লবণ। তারপরে দিয়ে দিয়েছিলাম ভাজা মশলা। আর ভাজা মশলাটা তো আমি সবসময় করেই রাখি, তাই অসুবিধার কিছুই হয়নি। তারপরে বিট লবণ দিয়ে এখন দিয়ে দেওয়া হচ্ছে তেঁতুলের টকটা। তবে প্রথমে তেঁতুলের টকটা অল্প হয়ে গেছিলো, তারপরে জল দিয়ে গুলে আরও একটু দেওয়া হলো। এবারে ঝুমাকে বললাম, আগেরবার তো আমি মেখেছিলাম, এখন তুমি মাখো, আমি ক্যামেরাটা ধরছি। এবারও সুন্দর করে আস্তে আস্তে কিন্তু আলু কাবলিটা পুরো মাখিয়ে নিয়েছে। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। এবার ওপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে পাতিলেবু। তবে দোকানের মতন কি আর আমরা পারবো করতে, তাও সব বাচ্চারা মিলে কিন্তু ভালোই খাওয়া হয়েছে। ঝুমা মেখে বলে, আমি মেখে দিলাম, তুমি আবার সবাইকে সার্ভ করে দাও। আমরা সাতজন মতন ছিলাম, তাই সাতটা বাটিতে দেখো আমি সুন্দর করে আলু কাবলিগুলি বেড়ে দিচ্ছি। তবে এবারে কিন্তু বেশ অনেকটা বেশি বেশি করেই বাড়তে পেরেছি, কেননা অনেকটা পরিমাণ আলু কাবলি কিন্তু তৈরি করা হয়েছে। বেশ সুন্দর এক ঘন্টা সময় ওদের বাড়িতে কিন্তু কাটানো হয়েছে। আর এই তো আছে বলুন, সব বাচ্চা কাচ্চাদের নিয়ে। আর বড় হয়ে গেলে কি আর ওরা পারবে? স্কুল কলেজ পড়াশোনা বেড়ে যাবে, তখন তো আর এই সময়গুলোই থাকবে না। বাটিতে আলু কাবলিগুলি ঢেলে নিয়ে ওপর থেকে একটু ঝুরি ভাজা দিয়ে দিলাম, আর পুরো রেডি হয়ে গেছে আলু কাবলির বাটি। আপনারা খাবেন নাকি? তাহলে কিন্তু চলে আসবেন আমাদের বাড়িতে। এবারে দেখুন সবাই মিলে সুন্দর করে গোল করে বসে খেতে বসে পড়েছি। বেশ ভালোই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হলো। পিকনিকটা কালকে সন্ধেবেলা ছোট্টখাট্ট ঝপাঝপ অ্যারেঞ্জ করে সুন্দরভাবেই কিন্তু কেটেছে। তাহলে আজকের মতন এখানেই রাখলাম। আশা করব আমাদের ভিডিওগুলি আপনাদের কিন্তু ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, আর বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করতে হবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।